বিএনপি নেতাদের সঙ্গে মার্কিন কূটনীতিকের বৈঠক। এদিকে আইনমন্ত্রী বললেন, ডক্টর ইউনূসকে হয়রানি করতে মিথ্যা মামলা করে নাই সরকার। জানাবো, নির্বাচন না মানলে বিএনপির সাথে কোনো সমঝোতা নয়। আরও থাকছে, ঘুরে দাঁড়ানোর অবলম্বন খুঁজছে বিএনপি। এবং সর্বশেষ জানাবো, টাকা লোপাটকারী সরকারের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান এবি পার্টির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি নেতাদের সঙ্গে মার্কিন কূটনীতিকের বৈঠক। বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক করেছেন ঢাকার মার্কিন দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি ম্যাথু বেহ। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়, ভাইস চেয়ারম্যান নেতাই রায় চৌধুরী এবং ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী অংশ নেন। জানা যায়, বৈঠকে বিএনপি নেতারা দ্বাদশ সংসদ নির্বাচন সহ আগের ও পরের রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরেন। এ সময় দলের মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও আমির খসরু মাহমুদ চৌধুরী সহ অনেক নেতাকর্মীর জামিন না হওয়ার বিষয়টিও অবহিত করা হয়। এছাড়া তিরিশে জানুয়ারি ঢাকা সহ সারা দেশে শান্তিপূর্ণ কালো পতাকা মিছিলের কর্মসূচিতে বাধা ও গ্রেপ্তার প্রসঙ্গে বিএনপি নেতারা জানান, শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করতে গেলে বাধা দেওয়া হয়। রাজধানীর উত্তরার কর্মসূচি থেকে স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানকে শারীরিকভাবে লাঞ্ছিত করে পুলিশ। এ সময় মঈন খানকে থানায় আটকে রেখে পরে ছেড়ে দেওয়া হয়। জানতে চাইলে নিপুণ রায় চৌধুরী বলেন, এটা কোনো বৈঠক ছিল না, সৌজন্য মধ্যাহ্নভোজ ছিল। আমাদের নিয়ন্ত্রণ করা হয়েছিল, আমরা মধ্যাহ্নভোজে আমাদের নিমন্ত্রণ করা হয়েছিল, আমরা মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেছি। আইনমন্ত্রী বললেন, ডক্টর ইউনূসকে হয়রানি করতে মিথ্যা মামলা করে নাই সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার হয়রানি করার জন্য কিছু করছে না বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। আইনমন্ত্রী বলেন, সরকার ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনো মিথ্যা মামলা দিয়ে তাকে হয়রানি করছে না। যে মামলা হয়েছে সেটা শ্রমিকরা করেছিল, তারপর শ্রমিকদের অধিকার সুরক্ষা করার জন্য দায়িত্বপ্রাপ্ত যে অধিদপ্তর আছে সে ডিপার্টমেন্ট তার বিরুদ্ধে মামলা করেছে। আইনমন্ত্রী আরো বলেন, সুনির্দিষ্ট প্রমাণ থাকার পরও বিদেশে ছড়ানো হচ্ছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যেসব অভিযোগ সেগুলো মিথ্যা এবং বলা হচ্ছে আমরা তাকে হয়রানির জন্য এটা করছি। এইসব অভিযোগ সত্য না। সরকার ডক্টর ইউনূসকে হয়রানি করতে মিথ্যা মামলা করে নাই। আনিসুল হক বলেছেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়। awamilegue সরকারের মতো কেউ বিচারহীনতায় ছিল না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো বিচারহীনতায় কেউ সাফার করে নাই। আজ আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে বলেই অপরাধী বিচার হচ্ছে। নির্বাচন না মানলে বিএনপির সাথে কোনো সমঝোতা নয়। নির্বাচনের পর পশ্চিমা দেশের কূটনীতিকরা রাজনৈতিক সমঝোতা এবং সহাবস্থানের নীতি অনুসরণের জন্য পরামর্শ দিচ্ছে দুই দলকেই। শুধুমাত্র পশ্চিমা দেশের কূটনীতিকরাই নয়, বরং সুশীল সমাজের প্রতিনিধিরাও একটি রাজনৈতিক সহাবস্থান এবং একটি সমঝোতার উপর গুরুত্ব আরোপ করছেন। রাজনৈতিক সমঝোতা নিয়ে ইতিমধ্যে বিভিন্ন দূতাবাসগুলো awamilegue বিএনপির বিভিন্ন পক্ষের সঙ্গে কথা বলেছেন এবং তাদেরকে একটি সহনশীল সমঝোতার অবস্থায় আনার জন্য অনুরোধ করেছেন।
বাংলাদেশের উন্নয়ন সহযোগী অনেক দেশই মনে করে যে বাংলাদেশের যে অর্থনৈতিক সংকট এবং সামনের দিনগুলোতে যে বৈশ্বিক পরিস্থিতি, তাতে বাংলাদেশে একটি রাজনৈতিক স্থিতিশীলতা দরকার এবং সহনশীল, সমঝোতাপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণ একটি রাজনৈতিক পরিবেশ দরকার। আর এই কারণেই awamilegue এবং বিএনপির মধ্যে যেন একটি রাজনৈতিক সমঝোতা হয় সেই উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। নির্বাচনের আগেও মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো শর্তহীন সংলাপের উপর গুরুত্ব দিয়েছিল, কিন্তু awamilegue বিএনপি কেউই সেই সময় এই সংলাপে যায়নি, বরং দুই দলই তাদের স্ব স্ব অবস্থানে অনড় থেকেছে। বিএনপি যেমন বলেছে, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি না মানলে কোনো রকম আলাপ আলোচনা হবে না। অন্যদিকে awamilegue বলেছে যে সংলাপ করতে হলে তত্ত্বাবধায়ক সরকারের দাবি মাথা থেকে নামিয়ে আসতে হবে। সেই সংলাপ ছাড়াই awamilegue নির্বাচনের পথে গেছে এবং শেষ পর্যন্ত সফলভাবে নির্বাচন করেছে। এখন নির্বাচনের পর বিএনপি বর্তমান সরকারকে পরোক্ষভাবে মেনে নিলেও নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে। তারা এই সরকারের পদত্যাগের দাবিতে এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে নতুন করে আন্দোলনের কর্মসূচি দেওয়ারও চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশের গণতন্ত্রের জন্য ইতিবাচক হবে না বলে মনে করছেন বাংলাদেশ উন্নয়ন সহযোগীরা। এই জন্য দুই দলকে আবার নতুন করে আলাপ আলোচনা শুরু করার জন্য আহ্বান জানিয়েছেন। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে আলাপ আলোচনা awamilegue করতে রাজি আছে। awamilegue ধ্বংসাত্মক রাজনীতি চায় না, ষড়যন্ত্রের রাজনীতি চায় না, কিন্তু আলাপ আলোচনা করার আগে অবশ্যই বিএনপিকে বর্তমান নির্বাচনকে মেনে নিতে হবে। নির্বাচন সম্পর্কে বিএনপি নেতারা যে ধরনের কথাবার্তা বলছেন তারপর আলোচনা হতে পারে না বলেও মনে করেন আওয়ামী লীগের নেতারা। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেছেন যে বিএনপি এই সরকারকে অবৈধ বলছে, তাহলে সরকারের সঙ্গে সমঝোতা কেন? তিনি বলেন যে বিএনপি দাবিগুলো স্ববিরোধী। তারা একদিকে যেমন বলছে যে এই সরকার অবৈধ, অন্যদিকে তারা এই সরকারকে কাছে আবার নেতাকর্মীদের মুক্তির দাবি করছে। সরকার যদি অবৈধই হয় তাহলে বিএনপি নেতাকর্মীদের এই সরকার মুক্তি দেবে কিভাবে? এ কারণেই বিএনপিকে আগে তাদের অবস্থান ঠিক করার জন্য পরামর্শ দিয়েছে awamilegue. অন্যদিকে বিএনপি বলছে যে সমঝোতা রাজনৈতিক আলোচনা হতে হবে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে প্রতিষ্ঠিত করা যায় তা নিয়ে এবং বর্তমান সংসদ ভেঙে দিয়ে নতুন করে একটা নির্বাচন কিভাবে দেয়া যায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সে ব্যাপারেই তারা আলোচনা বসতে রাজি। অন্য কোনো বিষয় নিয়ে বিএনপি আলোচনা আগ্রহী নয়। ঘুরে দাঁড়ানোর অবলম্বন খুঁজছে বিএনপি। নির্বাচনের পর মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের দেশগুলো রাতারাতি অবস্থান বদলানোর বেশ নাজুক অবস্থায় পড়েছে বিএনপি। রাজনীতিতে একেবারে কোণঠাসা হয়ে পড়া দলটি ঘুরে দাঁড়াবার আর কোনো অবলম্বন খুঁজে পাচ্ছে না। ফলে সামনের দিনগুলো আরো কঠিন হবে বলে মনে করছেন বিএনপির নীতি নির্ধারকরা। দ্বাদশ সংসদে প্রথম অধিবেশনের দিন রাজধানীতে কালো পতাকা মিছিল ঘিরে পুলিশের হার্ডলাইন অবস্থান তাদের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। নির্বাচন হয়ে গেলেও সরকারের কাছ থেকে যে বিন্দুমাত্র ছাড় পাওয়া যাবে না সে বিষয়টি মোটামুটি নিশ্চিত হয়েছেন তারা। দলীয় সূত্র মতে উদ্ভূত পরিস্থিতিতে সরকার ফেলে দেওয়া বা পদ থেকে বাধ্য করার মতো অলীক স্বপ্ন আপাতত দেখছে না বিএনপি। দলটি আপাতত টিকে থাকার বিষয়টিকে প্রাধান্য দিচ্ছে। সেক্ষেত্রে সারা দেশে নেতাকর্মীদের বিরুদ্ধে থাকা হাজার হাজার মামলা মোকাবেলা করে গ্রেপ্তার নেতাকর্মীদের জামিনে মুক্ত করা বিএনপির প্রথম চ্যালেঞ্জ। দ্বিতীয়ত, টিকে থাকতে হলে দলকে ভাঙনের হাত থেকে রক্ষার পাশাপাশি সমমনা ও শরিক দলগুলোকে বিএনপির পক্ষে ঐক্যবদ্ধ রাখা এবং তৃতীয়ত, হতাশা দূর করে নেতাকর্মীদের উজ্জীবিত করার মতো কর্মকৌশল প্রণয়ন। অগ্রাধিকারের ভিত্তিতে এই তিনটি কাজ করে উঠতে পারলে সরকারকে চাপে ফেলার মতো কূটনৈতিক তৎপরতা ফের নতুন করে শুরু করা যাবে বলে মনে করছেন বিএনপির নীতি নির্ধারকেরা।
অর্থাৎ শুরু থেকে শুরু করার চিন্তা ভাবনা করছে ব্যাকফুটে থাকা বিএনপি। দলীয় সূত্র মতে গ্রেপ্তার হওয়া পৌনে তিন লাখ নেতাকর্মীর মধ্যে অধিকাংশই জামিনে মুক্তি পেয়েছেন। তবে এখনও দলের মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী, শামসুজ্জামান দুদু, আব্দুস সালাম পিন্টু, চেয়ারপারসন উপদেষ্টা আমানুল্লাহ আমান, সৈয়দ মেহেদী হাসান রুমি, গ্রাম সরকার বিষয়ক সম্পাদক বিলাল আহমেদ, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাজী আবুল বাশার সহ ষাট থেকে পঁয়ষট্টি জন কেন্দ্রীয় নেতা কারাগারে রয়েছেন। বিএনপির দাবি, এই মুহূর্তে কারাবন্দী নেতাকর্মীরা সংখ্যায় তেইশ হাজারের অধিক। সূত্রমতে এমন পরিস্থিতিতে নিরুত্তাপ কর্মসূচি পালনের মধ্য দিয়ে আরো কিছুদিন সময় নিতে চেয়েছিল বিএনপি সহ সমমনা দলগুলো। নির্বাচনের পর নতুন পরিস্থিতিতে বিরোধী দলকে সরকার স্পেস দেয় কিনা সেটি দেখতে চেয়েছিল তারা। কিন্তু ডক্টর মঈন খান, গয়েশ্বরচন্দ্র রায় এবং গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতাদের কালো পতাকা মিছিলে পুলিশি বাধার পর সরকারের হার্ডলাইন অবস্থান সম্পর্কে মোটামুটি ধারণা পেয়ে গেছে বিএনপি ও তাদের মিত্ররা। mirza_fakhrul সহ তেইশ হাজার নেতাকর্মীকে কারাগারে রেখে ফের আন্দোলন বেগবান করা দূর থাক, সভা সমাবেশ করাই যে তাদের জন্য কঠিন হবে এটা তারা স্পষ্ট বুঝে নিয়েছে। টাকা লোপাটকারী সরকারের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান এবি পার্টির। দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য সরকারের মদতপুষ্ট লুটেরা সিন্ডিকেটকে দায়ী করে তাদের বিরুদ্ধে দলমত নির্বিশেষে সব নাগরিককে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে আমার বাংলাদেশ জাতীয় পার্টি। এবি পার্টির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেন, প্রতি বছর রমজান এলে তেল, চিনি, পেঁয়াজের দাম বাড়ে। রমজানে শ্রমজীবী মানুষের আয় অপেক্ষাকৃত কম থাকে, সাধারণ মানুষের খাবারের চাহিদাও কমে যাওয়ার কথা, কিন্তু রহস্যজনকভাবে প্রতি বছর একটা চক্র কৃত্রিমভাবে সংকট তৈরি করে দাম বাড়িয়ে ফেলে। দ্রব্যমূল্য বৃদ্ধি ও জনদুর্ভোগের জন্য জবাবদিহিতাবিহীন সরকারের লুটপাটই প্রধানত দায়ী বলেও অভিযোগ করেন তিনি। দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য কয়েকটি বিষয় দায়ী করে তারা, তার মধ্যে রয়েছে জবাবদিহিতাহীন সরকার ও জনদুর্ভোগকে পরোয়া না করা, অসাধু ও অনৈতিক সিন্ডিকেট, কৃষি ও দেশীয় উৎপাদন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া, আমদানি নির্ভর অর্থনীতি, ভোক্তা অধিকার রক্ষার জন্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা ও দক্ষতা না থাকা ও মুদ্রাস্ফীতি। আমদানি নির্ভর অর্থনীতি, ভোক্তা অধিকার রক্ষার জন্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা ও দক্ষতা না থাকা ও মুদ্রাস্ফীতি।